আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে মজাদার একটি নাস্তার রেসিপি শেয়ার করছি। 1.5 কাপ আটা এবং 2টা ডিম দিয়ে তৈরি করে নিয়েছি এরকম একটা মজাদার নাস্তা। খুব সহজেই অল্প উপকরণ দিয়ে এবং কম সময়ের মধ্যেই আমরা এরকম একটা নাস্তা তৈরি করে নিতে পারি। এই নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। বোলের মধ্যে 1.5 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ ইস্ট। এরপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিলাম। তো এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা দেওয়ার পর এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি হাত দিয়ে কাজটি করে নিচ্ছি। এবার এর মধ্যে দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আমার এখানে যেহেতু 1.5 কাপ ময়দা, সেজন্য 2টা ডিম ব্যবহার করেছি। আপনারা যদি ময়দার পরিমাণটা বেশি নেন তাহলে একটু বেশি ডিম ব্যবহার করতে হবে। এই ডিমটাকেও খুব সুন্দরভাবে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পানি। পানিটা উষ্ণ গরম হবে, খুব বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না। ডোটা একদম নরমও হবে না, আবার শক্ত হবে না, এরকম টাইপের একটা ডো করে নিতে হবে। এরপর এটাকে প্রায় আধা ঘন্টার মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আধা ঘন্টা পর ফিরে আসলাম। ডোটা বেশ ভালো পরিমাণেই ফুলে উঠেছে। এরপর এটাকে আবার একটু নেড়েচেড়ে দিচ্ছি, ভিতরের বাতাসটাকে বের করে নিচ্ছি। তো আমি এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ, এবং কাঁচামরিচটা খুব ছোট ছোট করে কুচি করে নিয়েছি। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ধনেপাতা কুচি। এবার এর সাথে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এদিকে চুলায় একটা প্যান বসালাম। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। যেহেতু আমি এগুলোকে একটু ডুবো তেলে ভাজবো, কাজে একটু বেশি পরিমাণে তেল দিলাম। এটা যেহেতু একটু আঠালো হয়েছে, এর জন্য আমি হাতে একটু তেল দিয়ে দিলাম। এই যে এইভাবে একটু একটু করে ডো নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এই ডোটাকে কোনো শেপ করব না, আপনি আপনার ইচ্ছে অনুযায়ী দিয়ে নিতে পারেন। আমরা পাকোড়া যে টাইপের ভাজি ঠিক ওরকমই হবে। এই যে দেখুন, একটু পর এগুলোকে উল্টে দিচ্ছি, অর্থাৎ 2-3 সেকেন্ড পর।
আরেকটাও ওই পাশ দিয়ে দিয়ে দিলাম। এগুলোকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে যখন গোল্ডেন কালার চলে আসবে তখনই আমি প্যান থেকে তুলে নিব। এগুলো ভাজার জন্য খুব একটা বেশি সময় লাগে না, আমার কিন্তু 3 মিনিটের মধ্যে হয়ে গেল। এই যে এগুলো তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। বাকিগুলো এভাবে ভেজে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমি এগুলো আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। 1.5 কাপ ময়দা এবং 2টা ডিম দিয়ে তৈরি হয়ে গেল মজাদার নাস্তা। আমার এই নাস্তার রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।